৫ তারিখের পরে হঠাৎ খারাপ হয়ে গেল কোন জামাত, যাদেরকে আপনারা ক্ষমতায় নিয়েছেন, যাদের সহযোগিতায় ক্ষমতায় গিয়েছেন, এবং তাদেরকে তারা আপন ভাই, যমজ ভাইয়ের মতো আওয়ামিলীগ মতো জামাত বিএনপি, জামাত বিএনপি। ৫ তারিখের পরে হঠাৎ করে ক্ষমতার জন্য বা কিসের জন্য আপনারা এই ভিন্ন হয়ে গেলেন এবং এত খারাপ হয়ে গেল? এখন আপনারা সারাদিন খালি আপনারা ওই জামাতের কথা বলেন আর জামাত আপনাদের কথা বলে, এইগুলো তো জনগণ দেখছে।
রাজনীতিতে দেখুন চিরস্থায়ী বন্ধুত্ব বা চিরস্থায়ী শত্রুত্ব বলতে কিছু নেই। এখন আমি শুনে শুনে আমি বলি আপনাকে, রাজনীতিতে জামাতের সাথে বিএনপির আদর্শগতভাবে মিল ছিল না।
শুধু
বিএনপি সবসময় নির্বাচনী জোট করেছে।
ক্ষমতার জন্য, ক্ষমতার জন্য।
এখন আচ্ছা, সেটা আপনি যেভাবেই বলেন, আমাকে বলতে নির্বাচন পিছিয়ে যেতে পারে এবং মনে রাখতে হবে আপনাকে, নির্বাচনী সেন্টারে ওই ইউনিয়ন চেয়ারম্যানই গ্যাঞ্জামটা লাগায় যে ফেল করবে, যার পাশ করার কোনো সম্ভাবনা নেই। এখন নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য যারা বলছেন তাদের হয়তোবা নির্বাচনে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং তাদের অতীত ইতিহাস।
না, এটা ঠিক না। নির্বাচন তো ২৯ সালে হওয়ার কথা ছিল।
আপনি যদি কথা বলেন আমি কথা বলবো কি, আপনি তো সমস্যা
না না, আপনি বলতেছেন যে গায়ের জোরে কথা বলছেন যে
না, আপনি নোট করেন, আপনি নোট করেন, পরে বলবেন, আপনি নোট করেন। এখন এই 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 জামাতকে নিয়ে মানুষের শঙ্কা আছে, কারণ তারা 47-এর স্রোতের বিপরীতে হেঁটেছে, 71-এর স্রোতের বিপরীতে হেঁটেছে, 96 এরশাদ সাহেবের সাথে, 86-তে এরশাদ সাহেবের সাথে আতাত করে শেখ হাসিনার শাড়ির আঁচল ধরে এই জামাত সুরসুর করে চলে গিয়েছিল, টাকার বিনিময়ে হোক আর কিসের বিনিময়ে হোক 10টা আসন দিয়েছিল এরশাদ সাহেব।
ঠিক আছে, বলেন।
এই জামাত আবারও স্রোতের উল্টা দিকে হাঁটছে, কারণ এই জনগণের মতের এবং স্রোতের উল্টা হাঁটে বলেই বিএনপি এবং আওয়ামী লীগের চেয়ে জামাতে ইসলামী আমার অপিনিয়ন হচ্ছে 10 গুণ বেশি পরিশ্রম করে কর্মী সমর্থক শুভানুধ্যায়ী বাড়ানোর জন্য, কিন্তু তাদের আউটপুট বা নির্বাচনী ফলাফল কিন্তু বিএনপি বা আওয়ামী লীগের চেয়ে অনেক অনেক পিছিয়ে। এখন আপনি যখন অন্যকে খারাপ বলবেন, তার মানে হচ্ছে আমাকে প্রমাণ করতে হবে যে আমি তোমার চেয়ে উত্তম। সেটা তো উত্তম প্রমাণ করতে পারতেছেন না আপনি। প্রমাণ করার তো প্রথম পথটাই হচ্ছে জনগণের সমর্থন আপনার পক্ষে আছে কিনা।
সেটা তো জনগণ দেখছে, সেটা জনগণ দেখছে।
আপনি যখন আমি শেষ করতে দেন প্লিজ। এখন এই জন্যই বিএনপি বলছে, এবং আজকে যে ভয়ানক সংবাদটা, বিশেষ করে আপনারা তো শুধু দলীয় স্বার্থটাই দেখছেন, কিন্তু এই যে আইএমএফ যেটা বলছে যে এখনো বাজেটই তারা ছাড় দেবে না, একবার রাস্তাঘাটগুলাতে গিয়ে দেখবেন ঢাকা চিটাগং রাস্তার অবস্থা, ঢাকা সিলেট রাস্তার অবস্থা, ঢাকা টাঙ্গাইল রাস্তার অবস্থা। কারণ এখানে কোনো ধরনের ইনফ্রাস্ট্রাকচারের যে মানে ইয়েগুলা এগুলা হচ্ছে না, না হওয়ার ফলে মানুষের জনজীবনে চরম ভোগান্তি সৃষ্টি হচ্ছে। আপনাকে তো এটাও বাস্তবতায় নিয়ে আসতে হবে। প্লাস এই সরকার, আমি আমার প্রথম অংশে
জি।
ভাই শেষ করতে হবে, আমরা শেষ করতে আছি।
আলোচনায় বলছি, এখনো বলছি, this government is utterly, utterly failed to control the law and order in country at this moment. এবং এটার কারণেই জনগণ আরো বেশি অতিষ্ঠ হয়ে উঠছে, মানুষ নির্বাচনের জন্য উদ্গ্রীব হয়ে উঠছে। কাজে আমরা অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব এই অবশ্যই আমরাও গণভোটের পক্ষে, আমি আবারও বলছি, এই যেটা আলোচনা করে সিদ্ধান্ত হয়েছে এটাকে সংবিধান অন্তর্ভুক্ত করা হবে গণভোটের মাধ্যমে, জনগণ চায় কিনা। কিন্তু গণভোটের নামে অনির্বাচিত সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় রেখে দলীয় লোককে প্রকারান্তরে হিপোক্রেসি করে রাজনীতির পরিবেশকে ডিভালুয়েট করে ডিমোরালাইজ করে প্রশাসনে নিজের মানুষকে নিয়োগ করা হচ্ছে এক ধরনের পলিটিক্যাল হিপোক্রেসি। আমরা সেটার থেকে মুক্তি চাই, পরিচ্ছন্নতা এবং ফেয়ারনেস রাজনীতিতে নিয়ে আসতে হবে। ধন্যবাদ।
আমি একটা প্রশ্ন করতে চাই ওনাকে, একটা প্রশ্ন করতে চাই।
জি, ধন্যবাদ।
সেটা হলো যে আপনি ঠিকই বলেছেন, নির্বাচন যত দ্রুত তাড়াতাড়ি করা যায় তত ভালো হতো।
জি, বলেন।
ইতিহাসে একদিন প্রমাণিত হবে যে এই নির্বাচন, এই সনদ পাশ করা ডিলে হয়েছে বিএনপির জন্য। এই চুপ্পুকে না সরাতে পারার কারণ বিএনপি, সংবিধান চেঞ্জ করতে না পারার বিএনপি, এবং এই সনদ এত 8 মাস আলোচনা হয়েছে সালাউদ্দিন সাহেবের কাছে, উনি সবচেয়ে বড় বড় নেতা এখন আপনাদের, এখন হলো সালাউদ্দিনের বিএনপি, জিয়াদের পরিবারের না। তাহলে ও এইখানে ডিলেটা আপনারা যে করেছেন, এখন বলতেছেন আরো তাড়াতাড়ি করতে, ডিলেটা তো করেছেন আপনারা, নাম্বার 1। নাম্বার 2 প্রশ্ন হলো যে
না, আমরা ডিলে করি নাই।
এটা আমি বললাম আগামী ইতিহাসে এটা আসবে যে আপনারা ডিলে করছেন, এখন জবাব দেওয়ার দরকার নেই। এখন জবাব দেন, 5 তারিখের পরে হঠাৎ খারাপ হয়ে গেল কোন জামাত, যাদেরকে আপনারা ক্ষমতায় নিয়েছেন, যাদের সহযোগিতায় ক্ষমতায় গিয়েছেন, এবং তাদেরকে তারা আপন ভাই, যমজ ভাইয়ের মতো আওয়ামিলীগ বলতো জামাত বিএনপি, জামাত বিএনপি। 5 তারিখের পরে হঠাৎ করে ক্ষমতার জন্য বা কিসের জন্য আপনারা এই ভিন্ন হয়ে গেলেন এবং এত খারাপ হয়ে গেল? এখন আপনারা সারাদিন খালি আপনারা ওই জামাতের কথা বলেন আর জামাত আপনাদের কথা বলে, এইগুলো তো জনগণ দেখছে, জনগণকে তো বোকা ভেবে লাভ নাই। আমরা বলছি না জামাত খুব ভালো, দুধের দোয়া, আমরা বলছি না আপনারা খুব ভালো বা খুব খারাপ, এইটা কেন ঘটলো এটা একটু জনগণকে বোঝান। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। জি, জামান ভাই একটু সংক্ষিপ্তভাবে যদি বলেন।
একমাত্র উত্তর হলো ক্ষমতা।
আফসারী সাহেবের প্রশ্নে জামান ভাই কোনো জবাব থাকলে একটু সংক্ষিপ্তভাবে বলেন।
উত্তর নাই তো, ক্ষমতার জন্য এটা হয়েছে।
না না এবার কি বলবো, আমি তো বলছি, তাহলে আমাকে বলতে দিয়েন আপনি মাঝখানে। দেখুন রাজনীতিতে, এই তো আবার শুরু করছেন।
বলেন বলেন বলেন, 5 তারিখের পরে কেন আপনারা ভিন্ন হয়ে গেলেন?
রাজনীতিতে দেখুন চিরস্থায়ী বন্ধুত্ব বা চিরস্থায়ী শত্রুত্ব বলতে কিছু নেই। এখন আমি শুনে শুনে আমি বলি আপনাকে, রাজনীতিতে জামাতের সাথে বিএনপির আদর্শগতভাবে মিলছিল না।
শুধু
বিএনপি সবসময় নির্বাচনী জোট করেছে।
ক্ষমতার জন্য, ক্ষমতার জন্য।
এখন আচ্ছা, সেটা আপনি যেভাবেই বলেন, আমাকে বলতে দেন। এখন জামাত যে জুলাই অভ্যুত্থানের আগে ছাত্র সমাজের দাবি ছিল যে বৈষম্য দূর করা সমাজ থেকে, সেই বৈষম্য দূর করতে গিয়ে জামাত যখন প্রকারান্তরে তার দলীয় লোককে প্রশাসনে নিয়োগ দেওয়ার জন্য পাগল হয়ে উঠল এবং নির্বাচন না করে একটি অনির্বাচিত সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার জন্য যখন তাদের কলকাঠি এবং রাজনীতির
যাই হোক।
আচ্ছা জামান ভাই, আমি এখানে একটা প্রশ্ন করি আপনাকে।
অপকৌশল বা অন্যায়গুলো গ্রহণ করলো, তখনই জনগণের কাছে জামাত একটি বিতর্কিত আরো বেশি, তাদের বিতর্ক অতীতেও আছে, ৭১-এ আছে, ৪৭-এ আছে, ৮৬-তে আছে।
জামান
এখনো আছে। এখন
একটা প্রশ্ন নিয়ে, একটা প্রশ্ন যেটা আপনি বলেন যে জামাত প্রশাসনের নিজস্ব ব্যক্তিদেরকে নিয়োগ দিচ্ছে, তাদের দলীয় ব্যক্তিদেরকে। অ্যাটর্নি জেনারেল তিনি ধানের শীষের নির্বাচন করতে চাচ্ছেন, পদ ছেড়ে দিতে চাচ্ছেন যদি বিএনপি নমিনেশন দেয়, তাহলে জামাতই কি শুধু প্রশাসনের লোক নিয়োগ দিচ্ছে, বিএনপি কি দিচ্ছে না? অ্যাটর্নি জেনারেল কেন বিএনপি থেকে নির্বাচন করতে চাচ্ছে? তিনি সরকারি পদ ছেড়ে দিবেন যদি বিএনপি নমিনেশন দেয়, অথবা পদের থেকে নির্বাচন করতে চাচ্ছেন।
না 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 না, দেখুন এটা তো আরেকটা ইস্যু। আমি বলি শুনেন, শুনেন, যদি অ্যাটর্নি জেনারেল, আমি যতটুকু জানি যে কেউ সরকারি চাকরির থেকে অ্যাটর্নি জেনারেলের পদটা হতো সরকারি চাকরির থেকে পদত্যাগের কমপক্ষে 2 বছর পরে বোধহয় তার নমিনেশন থাকে, আদারওয়াইজ আমি মনে করি সেটা বাতিল হয়ে যাবে।
অ্যাটর্নি জেনারেল উনি এটাও বলেছেন যে পদে থেকে নির্বাচন করা যাবে, কোনো বাধা নাই। অ্যাটর্নি জেনারেল একটা বক্তব্য গত 2 দিন ধরে ভাইরাল হচ্ছে যে পদে
ঘোষণা দিচ্ছে, হ্যাঁ বলছে
Well,
ধানের শীষ।
থেকেই নির্বাচন করা যাবে, কোনো বাধা নেই। তাহলে প্রশাসনে কি শুধু জামাতি দলীয় লোকদের নিয়োগ দিচ্ছে, বিএনপি দিচ্ছে না?
if যদি তিনি এটা বলেন, শুনেন আমি বলি না না না, আচ্ছা যাও, সেটা আমি বলি আপনাকে, উনি ব্যক্তি যে কোনো দল থেকে যে কেউ করতে পারে। প্রশ্নটা হচ্ছে উনি যদি সরকারের থেকে পদত্যাগ করে 2 বছরের আগে নির্বাচন করতে পারবেন কিনা, আইন কি বলে, I have no law background, আমি এটার ব্যাপারে কোনো প্রসিডিউর করতে পারবো না।
না, আমার প্রশ্নটা আসলে সেখানে না, অ্যাটর্নি জেনারেল নির্বাচন করতে পারবে কি পারবে না, এটা আমার প্রশ্ন না। আমার প্রশ্ন হচ্ছে আপনি যেটা বললেন যে জামাত প্রশাসনে দলীয় লোকদের নিয়োগ দিচ্ছে, তো বিএনপি কি দলীয় লোকদেরকে নিয়োগ দিচ্ছে কিনা প্রশাসনে, বা বিএনপি দলীয় লোকজন আছে কিনা প্রশাসনে?
না, কোন দলের, শুনেন শুনেন, আপনি শুনেন, এরকম তো প্রশাসনের অনেক লোক জামাত থেকেও নির্বাচন করতেছে, প্রশাসনের ছিল, কলেজের প্রিন্সিপাল ছিল, ইয়ে ছিল, সেটা ব্যক্তির ইন্ডিভিজুয়াল ব্যাপার। কিন্তু প্রশ্ন হচ্ছে সেই প্রশাসনের যে লোকটা আছে তার যে কোনো দলের প্রতি সমর্থন থাকতেই পারে, কিন্তু প্রশাসনে যখন দলীয় প্রভাব খাটিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করা হয়, যেটা আমরা দেখেছি ডাকসু, রাকসু, জাকসু, ইকসু নির্বাচনে করা হয়েছে, সেটি হচ্ছে সমাজের জন্য খারাপ, ভয়ঙ্কর বার্তা দেয়। আমি যখন প্রশাসনে চাকরি করবো, নিশ্চয়ই আমার একটা পলিটিক্যাল ফিলোসফি ছিল, কিন্তু আমি যখন প্রশাসনিক কোনো কাজ ইমপ্লিমেন্টেশনের জন্য আমার দলীয় দর্শনকে আমি প্রাধান্য দেব বা অন্যায় করব, সেটা অন্যায়টাকে আপনি দূর করতে হবে। দলীয় সমর্থন থাকাটা কোনো দোষের কিছু বলে আমি মনে করি না। কাজেই যদি তিনি পদত্যাগ করে কেউ নির্বাচন করেন, not only attorney general, যে কোনো ব্যক্তি, আপনার ইসলামী ব্যাংকের ডিজিও যদি পদত্যাগ করে নির্বাচন করেন, সেটা তার যদি আইন এলাও করে তাহলে তো আপনি কিছু বলার নেই। সেটা ইন্ডিভিজুয়াল কেস নিয়ে আমার মনে হয় এটা আলোচনা করার দরকার নেই। হ্যাঁ বলেন।
আসলে প্রশাসনের বিষয়টা নিয়ে কিন্তু পাল্টাপাল্টি অভিযোগ।
আচ্ছা,
বিএনপি বলছে জামাতের, জামাত বলছে বিএনপির, এনসিপি বলছে জামাত বিএনপি প্রশাসন, এনসিপি বলছে যে জামাত বিএনপি প্রশাসনের সব ভাগাভাগি করে নিয়ে গেছে।
হ্যাঁ, আবার এনসিপি কেও বলছে, অনেকে এনসিপি কেও বলছে এটা।
আসলে প্রশাসন এক্স্যাক্টলি কার হয়ে কাজ করছে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।
হ্যাঁ,
অপরদিকে
না, এই
সবাই।
আওয়ামী লীগের 60 থেকে 70 থেকে 80% আওয়ামী লীগের লোক রয়ে গেছে, এমনটা অভিযোগ আসছে।
যে বললাম সরকারের যে এই প্রসঙ্গটা আসার মূল কারণটা হচ্ছে সরকারের দৃঢ়তার অভাব। এবং আমি আগেই আমার আলোচনায় বলেছি যে এই সরকারই গত যে 4টি তত্ত্বাবধায়ক সরকার বলুন আর ওয়ান ইলেভেনের সরকার বলুন, সবচেয়ে দুর্বল অ্যাডমিনিস্ট্রেশন এই সরকার উপহার দিয়েছে। আর এই দুর্বলতার সুযোগ নিয়ে সুযোগ সন্ধানীরা এখানে অর্থের বিনিময়ে, সেই যে ডিসি নিয়োগের ক্ষেত্রে আপনারা দেখেছিলেন এনসিপির কয়েক কোটি টাকার লেনদেন হয়েছে। কাজে এই দুর্বলতার সুযোগ নিয়ে প্রশাসনের যে সরকারের যে ব্যর্থতার সুযোগ নিয়ে এখানে অনেকগুলা কাজ হয়েছে, সেটা অস্বীকার করা যাবে না।
জি। হুম।
কিন্তু সেই ক্ষেত্রে যদি প্রশাসনিক আপনার যদি মানে আপনার কি বলে ডাইনামিক যে ইয়েটা মানে বা প্রশাসনের যে প্রটোকল বা প্রশাসনের যে সত্যিকার অর্থে মেধাবী যারা, এরা যদি সরে যায়, প্রশাসনে কিন্তু পদে পদে আমাদেরকে মানে বিপদে পড়তে হবে। যেটা হয়েছে গত সরকারের আমলে আমরা দেখেছি দলীয় লোককে নিয়োগ দেওয়ার কারণে, এবং একজন ডিসি ট্রান্সফারের ক্ষেত্রে দেখা যাচ্ছে 50 কোটি টাকার লেনদেন হয়ে গেছে।
হুম।
কোটি টাকা দেশে এতই সস্তা হয়ে গেল।
হুম। ধন্যবাদ।
জি।
আমি ওনাকে একটু ধন্যবাদ দিতে চাই, খুব সুন্দর উত্তর দিয়েছেন ভাই। কিন্তু আমার একটা ছোট্ট প্রশ্ন রয়ে গেল, সেটা হলো যে প্রশাসনে যে তারা ঢুকে গেল, তার আগেই বলতে চাই যে আওয়ামী লীগও বলতো, আপনারা বলেন যে জামাত শিবির ঢুকে যায়, অমুক ঢুকে যায়, কিন্তু জামাতে কিন্তু অন্য দলের কেউ কোনোদিন ঢুকতে শুনি নাই। এটা কি তাদের ক্রেডিট? নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, আপনি যে বললেন তারা প্রশাসনে ঢুকে গেছে, এই করছে সেই করছে, তার জন্যই কি আপনারা আওয়ামীলীগ চলে যাওয়ার পরে টেম্পো ঘাট থেকে স্ট্যান্ড থেকে শুরু করে সব জায়গায় দখল করে ফেলেন? ফখরুল ভাই বললো ডাবল হয়ে গেছে সব রেট টেট ডাবল করে দিলেন। তাহলে কোনটা ভালো জনগণের জন্য? এই চাঁদাবাজিটা করলেন যেটা, এটা তো অস্বীকার করার কিছু নয়। ৭,৫০০ ৮,০০০ বহিষ্কার করলেন, তা তো বন্ধ করতে পারলেন না। তাহলে এইটা করলেন আপনারা, আর আপনারা ব্লেম দিচ্ছেন ওনারা প্রশাসনে ঢুকে গেছে। তাহলে কোনটা বেশি জনগণকে ক্ষতি করছে এটাও কিন্তু দেখতে হবে।